খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে কিন্তু আপনাদের স্বাগত। বিজেপিতে পথ হারানোর পরে তৃণমূলেই ফিরছেন অনুপম হাজরা। অনুপম যে তৃণমূলে ফিরতে চলেছেন তা আগেই জানিয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যম। বুধবার অনুপমের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, নতুন বছরের প্রথম সপ্তাহে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে ফিরতে পারেন তিনি। তবে সব ঠিক থাকলে 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসেই হতে পারে ওর যোগদান। বুধবার অনুপম জানিয়েছেন, দুদিনের জন্য তিনি পাহাড়ে যাচ্ছেন। পাহাড় থেকে ফিরে পরবর্তী পরিকল্পনার কথা জানাবেন তিনি। কিন্তু ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, অনুপমের তৃণমূলে ফেরার ডিল এক প্রকার পাকা। সম্ভবত বোলপুর থেকে লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটের বিনিময়ে দল বদলের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অনুপমের ঘনিষ্ঠ বৃত্তের কয়েকজন জানিয়েছেন, অনুপম দীর্ঘদিন ধরে রাজ্য বিজেপিতে কোণঠাসা ছিলেন। 2019-এর লোকসভা ভোটে তিনি যে টিকিটের জন্য বিজেপিতে এসেছিলেন তা বিলক্ষণ জানতেন গেরুয়া শিবিরের নেতারা, তাই তাকে বিশেষ গুরুত্ব দেয়নি রাজ্য নেতৃত্ব। ওদিকে 2019 লোকসভা নির্বাচনে যাদবপুর থেকে বিজেপির টিকিটে লড়াই করে মিমি চক্রবর্তীর কাছে হারের মুখ দেখেন অনুপম। মুখ রক্ষায় অনুপমকে কেন্দ্রীয় সম্পাদক করে দেয় তার দল। বিজেপির সংগঠনে যে পদের তেমন গুরুত্ব নেই, কিন্তু তারপরেও রাজ্য নেতৃত্বের সঙ্গে বিবাদে জড়ানোর কোনো সুযোগ কিন্তু ছাড়েননি তিনি। সম্প্রতি রাজ্য নেতৃত্বকে অনুপম পরিকল্পনা করেই আক্রমণ করেছিলেন বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কারণ 2019 সালে বোলপুর থেকে অনুপমের টিকিট না পাওয়ার অন্যতম কারণ ছিল অনুব্রতের সঙ্গে তার ঐনকুলের সম্পর্ক। তার জায়গায় অসিত মালকে টিকিট দেয় তৃণমূল, কিন্তু বেশ কিছুদিন ধরে গুরুতর অসুস্থ অসিতবাবু, রাজনীতিতে তিনি প্রায় নিষ্ক্রিয়। উল্টো দিকে যে অনুব্রতের সঙ্গে অনুপমের বিবাদ, তিনি এখন তিহার জেলে। উল্টে বীরভূমে তৃণমূলের রাজনীতির অন্যতম তারকা এখন কাজল শেখ, যে কাজল শেখের সঙ্গে অনুপমের সম্পর্ক অত্যন্ত ভালো। সম্প্রতি অনুপমকে ভালো ছেলে বলে সার্টিফিকেটও দিয়েছেন কাজল শেখ। এই পরিস্থিতিতে তৃণমূলে ফিরে বোলপুরের টিকিট বাগানেই প্রধান লক্ষ্য অনুপমের। পরিচিতরা বলছেন, বিশ্বভারতীর এই প্রাক্তন শিক্ষক ছোটবেলা থেকেই অত্যন্ত অ্যাম্বিশিয়াস। বৈদ্যনাথ।